গরমে রোদে হেঁটে খেটে চলে এসেছি মাছ নিয়ে। আজকে আমি অনেকদিন পর হেঁটে হেঁটে বাজারে গেলাম একা একা। অনেক মাছ এনেছি।
কত টাকার মাছ এনেছো তুমি?
হ্যাঁ বাবা বলিস না, সে আর বলা যাবে না, শুনলে পরে আমার মা হার্টফেল করে দেবে, আমিও হার্টফেল করে দেবো।
একটু বলে দাও কত টাকার মাছ এনেছো।
দেখাই আগে থালাতেই ঢালবো। অনেক মাছ এনেছি আজকে, যা সুন্দর সুন্দর মাছ ছিল আজকে, ভেটকি মেটকি কিন্তু অত আনি নাই। এটা আছে,
বাবা কি বড় বড় সাইজ গো মা।
হ্যাঁ বড় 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 সাইজেরই পমফ্রেট একদম।
পমফ্রেট।
এটা পাঁচশো গ্রাম আছে, পাঁচশো।
ওই ওই তো থালায় রেখেছি,
ওরে বাবা রে, ছ্যাঁকা খেয়ে গেলাম গো। এইটাতে আছে, এটা কি মাছ আছে?
খুলে দেখো।
এইটাতে আছে মনার ফেভারিট মাছ, ইয়ে
বাবা শাপলা পাতা।
কত করে এগুলো?
পাঁচশো শঙ্কর মাছ। এটাতে কি আছে দেখি তো?
চিংড়ি হবে।
এইটাতে ও এই মাছের যেটা মানে কি চামড়াটা গরম জলে দিতে হবে, এটা ওরা রেখে দেয়, আমি বললাম না ওটা দিয়ে দাও, আমরা বাঙাল, ওইটাও খেয়ে সাফ করে দেবো।
হুম,
এইটা গরম জলে দেবো, এটা চামড়ায় পাথর থাকে ছাড়িয়ে দিতে হয়।
কতগুলো এনেছো চামড়া?
এক আমি গোটা মাছটা অর্ধেকটা ছিল নিয়ে নিয়েছি, এক কেজি একশো,
তা দিয়ে শাপলা পাতা হবে নাকি?
যা করবে। এইটাতে আছে ইলিশাগুড়ি, এই দেখো ইলিশ মাছটা অতটা ভালো নয়।
ইলিশ,
কেমন মামা মাছটা?
কালো হয়ে কেন?
আমাদের মাছ স্পেশালিস্ট।
পেটটা কাটার পরে এটা কেমন ছিল না, ওটা ওই পেটা পোটা মিশে মুছে একাকার হয়ে গেছে। আর এইটাতে আছে আরেক, ইয়েস, এটা এটাতে আছে রুই, একটা লোকাল জ্যান্ত রুই।
কাতলা। আজকাল রুই খাওয়া শিখেছো নাকি গো তুমি?
কাতলা ছিল না বাবা ভালো। অনেক মাছ এনেছি, অনেক সুন্দর। ও এমা চিংড়ি মাছ কই? এই যে চিংড়ি মাছটাও ছাড়াই নিয়েছে। চিংড়ি মাছটা আড়াইশো চিংড়ি নিয়েছিলাম আজকে, অনেক টাকার মাছ নিয়েছি অনেক। ইমা ওমা মাথাগুলো সব ফেলায় দিচ্ছে, এই দেখো মাথা সব ফেলায় দিচ্ছে,
ওরা ছাড়াইতে
ছাড়াই নিয়ে এসেছি, সব মাথাগুলো চিংড়ি মাছের ফেলে দিয়েছে।
নাকি আবার মাথা বাটা খাই?
এক একশো গ্রাম মাথাগুলো বাটা করতাম, কি সুন্দর মা বাটা করতো।
আমরা বাঙাল তো, আমরা এরকম বাটা বুটি খাই।
তো মাছটা আজকে একদম অনেক দিন পরে বাজারে গেলাম, দীঘা থেকে এসে বাজারেই যাওয়া হয়নি। মাছ মন পছন্দ মাছ, একদম বড় বড় সাইজের পমফ্রেট, সাইজটা দেখো এক বিদ্যা পুরোপুরি বড় বড় একদম। চারটে মাছে পাঁচশো গ্রাম হয়েছে, মানে বুঝতেই পারছো। আর শঙ্কর মাছটাও সেরকম ফ্রেশ, একদম সুন্দর।
প্রন বিরিয়ানি রান্না করবে তো?
আজকে আমি সো হ্যাপি, মাছ এত সুন্দর সুন্দর মাছ আমি এনেছি, এগুলোকে এখন ধোবো, তারপরে আজকে কি রান্না হয় দেখি মা কি রান্না করে আজকে।
ওই তো শাপলা পাতা,
শাপলা পাতা করবা না ইলিশ করবা মা?
যা বলবি।
শাপলা পাতা রবিবার রান্না করবে।
তাই ইলিশটা করুক আজকে, আজকে ইলিশটাই করুক।
আচ্ছা ইলিশটাই রান্না করো, আমার জন্য ভাজা রেখে দিও।
হুম ঠিক আছে, চলো এগুলো এখন আমি ধুয়ে নিই, ক্লিন করে নিই, তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা করবো।